কেয়ামত বা মহাপ্রলয় এটি কোনো রূপকথা নয়, এটি এক অবধারিত সত্য। ফোরাত নদীর এই শুকিয়ে যাওয়া ছোট কোনো ঘটনা নয়, বরং এটি কেয়ামতের অন্যতম বড় এক আলামত। এই দৃশ্য দেখার পর প্রতিটি মুমিনের উচিত দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের প্রস্তুতি নেওয়া, কারণ যখন সেই ফিতনা শুরু হবে তখন ঈমান বাঁচিয়ে রাখা হবে হাতের মুঠোয় জ্বলন্ত কয়লা রাখার চেয়েও কঠিন। আমরা কি প্রস্তুত সেই সময়ের জন্য, নাকি দুনিয়ার চাকচিক্যে আমরা ভুলে গেছি আমাদের আসল গন্তব্যের কথা? আসুন আমরা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করি, তিনি যেন আমাদের এই শেষ জামানার ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করেন। দাজ্জালের ফিতনা, সম্পদের লোভ এবং ঈমান বিধ্বংসী সকল পরীক্ষা থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন। ফোরাত নদীর এই সতর্কবার্তা যেন আমাদের গাফিলতি থেকে জাগিয়ে তোলে। হে আল্লাহ, আপনি আমাদের ঈমানের সাথে মৃত্যু দান করুন এবং কেয়ামতের ভয়াবহতা থেকে আপনার রহমতের চাদরে আবৃত রাখুন। কমেন্টে সবাই প্রাণ খুলে একবার লিখুন আমিন। ইসলামের এমন সব বিস্ময়কর তথ্য এবং কেয়ামতের আলামত সম্পর্কে নিয়মিত জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।